হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অন্যান্য দিনের মতো আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলেও আজকের রেসিপিটা কিন্তু অন্যান্য দিনের থেকে একটু আলাদা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পাকা কুল বা টোপা কুলের টক মিষ্টি চাটনি। খাওয়ার শেষ পাতে এইরকম টক মিষ্টি চাটনি পড়লে খাওয়াটা যেমন জমে যাবে, তেমনি শীতের দুপুরে ছাদে কিংবা বারান্দার রোদে বসে এরকম টক মিষ্টি চাটনি নিয়ে বসলে কিন্তু গল্পটা একদম জমে যাবে। একদমই ঘরোয়া উপকরণ দিয়ে সহজভাবে আমার আজকের এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলো বন্ধুরা, এই টোপা কুল বা পাকা kulerchatni কি করে করছি সেটাই তোমাদের সাথে ঝটপট শেয়ার করে ফেলি।
আজকে kulerchatni বা কুলের tok বানাতে যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি পাকা কুল বা টোপা কুল নিয়ে নিয়েছি। আমি এখানে কুলগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর প্রতিটা কুলের আমি বোটাগুলোকে কিন্তু ছিঁড়ে দিয়েছি। এখানে 300 গ্রাম কুল আছে। এখানে দুটো মাঝারি সাইজের টমেটোকে আমি কেটে রেখেছি কুচি কুচি করে। এখানে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন আর আছে দুটো শুকনো লঙ্কা। আর আজকের এই রান্না করতে আমাদের সর্ষের তেল লাগবে। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
চাটনিটা বানানোর আগে প্রথমে একটা কাজ করতে হবে, সেগুলো হচ্ছে এই কুলগুলোকে অল্প একটু চাপ দিয়ে প্রতিটা কুল ফাটিয়ে নিতে হবে। ঠিক দেখো ভিডিওতে আমি যেভাবে কুলগুলোকে চাপ দিয়ে ফাটিয়ে নিচ্ছি ওইভাবে প্রতিটা কুলকে কিন্তু ফাটাতে হবে। এতে কুলের মধ্যে ভালোভাবে মশলাও ঢুকতে পারবে, আর তাছাড়া কুলের মধ্যে যদি কোনো রকম পোকা বা নোংরা কিছু থাকে সেটা তোমরা কিন্তু সহজেই দেখতে পাবে। তাহলে বন্ধুরা, আমি সমস্ত কুলগুলোকে এইভাবে ফাটিয়ে নিয়ে ফিরে আসছি। ফিরে এলাম কিছুক্ষণ পর, সমস্ত কুলগুলোকে কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি। কুলগুলো কিন্তু এবার রান্নার জন্য তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমি অল্প করে দিলাম, যেহেতু চাটনি করতে কিন্তু খুব একটা বেশি তেল লাগে না। এবার তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি আর দিয়ে দিলাম ছোট চামচের এক চামচ পাঁচ ফোড়ন। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোর টুকরোগুলো, আর তার সাথে দিয়ে দেবো সমস্ত ফাটিয়ে নেওয়া কুলগুলো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কুল আর টমেটোর মধ্যে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এখানে আর কিছু দেওয়ার নেই, শুধু এটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ একটু রান্না করে নিতে হবে যতক্ষণ না টমেটো আর কুলগুলো একটু নরম নরম হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে বলে রাখি, আমি আমার চ্যানেলে কিন্তু এর আগে অনেক রকম চাটনির রেসিপি শেয়ার করেছি, তাই বন্ধুরা তোমরা যদি না দেখে থাকো তোমাদের কাছে দেখার অনুরোধ রাখলাম। এইদিকে দেখো কথা বলতে বলতে আমি বেশ খানিকক্ষণ সময় নিয়ে কুল আর টমেটোগুলোকে রান্না করে নিয়েছি। এগুলো কিন্তু এবার আস্তে আস্তে নরম হতে শুরু করে দিয়েছে। এইভাবে যখন কুল আর টমেটোগুলো নরম নরম হয়ে যাবে তখন খুন্তির মাথা দিয়ে এইভাবে এগুলোকে একটু ঘেটে ঘেটে দেব। এতে চাটনিটা একটু ঘনও হবে আর খেতেও ভালো লাগবে। আরও 1-1.5 মিনিটের মতো আমি রান্না করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম। তবে তোমরা যদি চিনি ব্যবহার না করো, চিনির বদলে বাতাসা, গুড় যে কোনো কিছু একটা দিতেই পারো, তাতেও কিন্তু কোনো রকম স্বাদের পরিবর্তন হবে না। চিনিটা দিয়ে খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আমি এখানে আরও কয়েক সেকেন্ড একটু রান্না করে নেব, এতে চিনিটা খুব ভালোভাবে গলে গিয়ে কুলের সাথে মিশে যাবে। আমি 1 মিনিটের মতো চিনিটা দেওয়ার পর রান্না করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো জল। তোমরা চাটনি যে যেরকম পাতলা বা ঘন খেতে পছন্দ করবে সেই বুঝে জলটা এখানে দিয়ে দিতে হবে। আমি প্রথমে এখানে 2-2.5 কাপের মতো জল দিলাম। দেওয়ার পর খুব ভালো করে সমস্ত কিছুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তবে চাটনি আমি একদম ঘন খেতে পছন্দ করি না, একটু পাতলা হলেই ভালো লাগে, তাই এখানে আমি সামান্য আরেকটুখানি জল অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটাকে একটু ফুটতে দেবো 3-4 মিনিটের জন্য। ফিরে এলাম 3-4 মিনিট পর। চাটনিটা আমি খুব ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আর দেখো জলটা কিন্তু বেশ অনেকটাই কমে গেছে। এবার এখানে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নুন মিষ্টিটা চেক করে নিতে হবে। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেই বুঝে এখানে নুন মিষ্টি কম হলে সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এই চাটনিটা টক টক হলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু টক মিষ্টি মিলিয়ে হলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমার নুনটা ঠিকঠাকই লাগছিল, তবে মিষ্টিটা একটু কম লাগছিল, তাই জন্য আমি এখানে আরও 1 চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি আরও কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নেব যাতে চিনিটা খুব ভালোভাবে মিশে যায়। চিনিটা দেওয়ার পর প্রায় 1 মিনিটের মতো আমি ভালো করে চাটনিটাকে ফুটিয়ে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছো চাটনির টেক্সচারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ঘন হয়ে যায়নি, আবার পাতলা জলের মতোও কিন্তু হয়নি। আমাদের আজকে পাকা টোপা kulerchatni কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি পাকা টোপা কুলের tok মিষ্টি চাটনি। এখন কিন্তু বাজারে খুব সহজেই এই পাকা টোপা কুল তোমরা পেয়ে যাবে। তাই এই কুলের সিজন থাকতে থাকতে তোমরা কিন্তু এইরকম একটা টক মিষ্টি চাটনি করে খেয়ে দেখতেই পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হবে এইরকমই আরো ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।